দেশের বিচার বিভাগ থেকে নির্দেশনা পেলে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাকে দেশের আইন ও আদালত যদি তাকে ফেরত আনার ব্যবস্থা করতে বলে তাহলে সেই ব্যবস্থা অবশ্যই করব। রবিবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিক ব্রিফিংকালে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার বিষয়ে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, তবে ভারত থেকে ফেরত দিবে কিনা সেটা তাদের ব্যাপার, তাদের সঙ্গে আমাদের চুক্তি আছে, সেই অনুযায়ী ভারত চাইলে ফেরত দিতে পারার কথা, তবে সে দেশে লিগ্যাল প্রসেস আছে এবং সেই অনুযায়ী ফেরত আনার চেষ্টা করতে হবে। ভারতের সঙ্গে হওয়া বিগত সরকারের সর্বশেষ সময়ে করা সমঝোতা স্মারক বর্তমান সরকার পুনর্বিবেচনা করবে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এমওইউ চূড়ান্ত চুক্তি নয়, কাজে এখানে আমাদের স্বার্থ সুরক্ষিত হয়েছে কিনা সেটি আমরা দেখতেই পারি। দেশের স্বার্থ রক্ষা করে যা করার দরকার আমরা তা করব। তিনি বলেন, আমার মনে হয় ভারতীয়রা এক ধরনের ভীতির মধ্যে আছেন, এই ভীতি থেকে তারা নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবেন। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে প্রধান উপদেষ্টা যাচ্ছেন কিনা এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন, সেটার সিদ্ধান্ত হয়েছে, তবে খুব সংক্ষিপ্ত সফর করে চলে আসবেন। Khabar Bangla twenty four desk news.